উফ, কোথায় রে তো সেই সেলুনের অফারের দোকান?
আরে এই তো।
বাবা, এত বড় সেলুনে কেউ আসে নাকি গো?
আরে আরে, কোথায় যাচ্ছ?
এই সেলুনে এনেছিস? এ কত বড় সেলুন দেখেছিস? বাজেট শুনলে আমার। তুই চ, তুই চ, বাড়ি চ, বাড়ি চ।
আরে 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 বাবা, তুমি এরকম বড় দোকান দেখে পিছিয়ে যাও কেন গো? আরে এখানটার দাম কম যেরকম আর মানও ভালো। আরে তুমি চিন্তা নেই না, চলো বাইরে সবকিছু বলে দিলে হবে। চলো চলো চলো, তুমি ভিতরে আরো জিনিস আছে, তুমি চলো।
ভেতরে ঢুকতেই তো কিরকম লাগছে আমার।
আরে তুমি চলো না।
হেভি গোছানো রে, হ্যাঁ ভালো জায়গায় চুজ করেছিস। তা বলছি কার সাথে কথা বলবো?
চলো চলো
ওই স্যারটা, স্যার বলছে একটুখানি শুনবে?
চলো।
হ্যাঁ বলুন।
বলছি দাদা, এই এখানে এই সেলুনের কীরকম কী প্রাইস যদি একটু বলতেন।
আমাদের এখানে সব রকমের সার্ভিস হয়, like hair, skin, makeup, nails সব কিছুই আমাদের এখানে হয়। আমাদের এখানে hair cutting male price two fifty and female price five fifty, any hair cut five fifty. এবার আপনি যেরকমই কাটুন না কারণ, like colour, hair spa, any kind of treatment হেয়ারের সমস্ত কিছুই আমাদের এখানে হয়। আর মেকআপ তো আমাদের এখানে বিভিন্ন রকম প্যাকেজ আছে। মেকআপের ভেতরে আমাদের হেয়ার কি হেয়ার, মেকআপ, ড্রেপিং তিনটে ইনক্লুডিং থাকে। স্কিনের সার্ভিস আছে আমাদের এইট হান্ড্রেড থেকে স্টার্ট আছে। আর আমাদের এখন ওপেনিং অফারও অনেক চলছে, পুজো অফার রয়েছে, সব কিছু মিলিয়ে একটা হিউজ ডিসকাউন্ট রয়েছে, যেটা কিনা minimum ten to twenty five percent চলছে। এবার কিছুটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, লাইক আপনার বিলিং অ্যামাউন্টের ওপরে মিনিমাম টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেনই, সেটা আপনি ফাইভ হান্ড্রেডের বিলিং করুন আর ফাইভ থাউজেন্ডের বিলিং করলে তো তার থেকে আরও অনেক বেশি ডিসকাউন্ট রয়েছে। আর পেডিকিওরের ওপর আছে, ম্যানিকিওর আছে, সমস্ত নেলসের ওপরে আমাদের এখানে নেল এক্সটেনশন ট্রিপল নাইন থেকে স্টার্ট আছে।
দেন তারপরে আপনি যেরকম করবেন সমস্তটাই হয়ে যাবে আমাদের এখানে। অ্যান্ড আমাদের এখানে সমস্ত রকমের হেয়ারের ট্রিটমেন্টও হয়, লাইক ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স। আমাদের এখানে প্রচণ্ড প্রিমিয়াম রেঞ্জের একটা ট্রিটমেন্ট আছে, যেটা প্রোলিস ট্রিটমেন্ট রয়েছে, যেটা কিনা আপনার এখন প্রত্যেকটা মানুষেরই স্ট্রেট লুকটা ভীষণ পছন্দ, যেটা কিনা কোনো কেমিক্যাল ছাড়া hundred percent straight look create করছে। এটা একটা ভীষণ প্রিমিয়াম রেঞ্জের ট্রিটমেন্টও আমাদের ওখানে রয়েছে। আর সমস্তটাই আমাদের এখানে অনেকটা অফারেই চলছে, জাস্ট বেসিক প্রাইসে চলছে বেসিক্যালি। সব কিছু তো রয়েছে, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। আর আমাদের আরও দুটো ব্রাঞ্চ আছে, এটা আমাদের আছে কামালগাছি ব্রাঞ্চ, আমাদের আর একটা ব্রাঞ্চ আছে যেটা কিনা সন্তোষপুরে আছে ত্রিকোণ পার্কে। অ্যান্ড আমাদের আর একটা ব্রাঞ্চ আছে যেটা হচ্ছে রামগড়ে, একদম রামগড় মোড়ের কাছেই রয়েছে। আর সন্তোষপুরের ব্রাঞ্চটা তো একদম মেন রোডের ওপরেই আছে। তো এনি কাইন্ড অফ ইনফর্ম মানে কোয়ারিজ ভিজিট করুন আমাদের এখানে, আমরা তো গাইড করে দেবো আপনাদেরকে যেটা আপনাদের জন্য বেস্ট হয়। সবটাই তো হয়, আমি আপনাদের যেটা বললাম, আর ডিসক্রিপশানেও সবটা রয়েছে।
হ্যাঁ দাদা, আমাদের এখানে মেল ফিমেল বোথ সার্ভিস হয়।
হুম,
হ্যাঁ, আমি তো জানি এটা ইউনিসেক্স সেলুন, এটাতে মেল ফিমেল বোথ সার্ভিস দেওয়া হয়, তাই জন্য আমি তোদের পিছনে পিছনে চলে এসেছি।
আমাকে বললো কি?
বাবাই বলেছিল আমাকে। তো ম্যাডাম, আমাদের জন্য কী কী সার্ভিস আছে যদি আপনি একটু বলেন।
আমাদের এখানে স্কিনের সমস্ত কিছু সার্ভিস অ্যাভেলেবেল আছে, থ্রেডিং, ওয়্যাক্সিং, ফেসিয়াল, তারপর আপনার বডি পলিশিং, বডি মাসাজ, সমস্ত কিছু। তারপর থ্রেডিং আমাদের ফিফটি রুপিস থেকে স্টার্টিং, ফিফটি রুপিস আছে, ফোর এইট ফর্টি আছে। এমনি ফেসিয়াল আমাদের ফিফটিন হান্ড্রেড থেকে onwards up to eight thousand অবধি আছে। হাইড্রা ফেসিয়াল আছে পঁচিশশো থেকে স্টার্টিং আছে, আপ টু এইট থাউজেন্ড অবধি হাইড্রা ফেসিয়াল আছে। ওয়্যাক্সিং রিকা আছে, রোল অন আছে, বেসিক নর্মালটা আছে, এরকম অনেক সার্ভিসই আছে। আমাদের বডি পলিশিং হয় With detan package system আছে, ব্রাইডাল প্যাকেজ আছে, প্রি ব্রাইডাল প্যাকেজ আছে।
package.
থামো থামো বাবা, বললাম না এখানে আসলে আর বাইরে কোথাও যেতে হবে না।
হুম, তাই দেখছি তো।
আঙ্কেল, তুমি আমার বাবাকে একদম পুরো বারো বছরের বাচ্চা করে দাও, বারো বছর। যাও যাও যাও। বসে বসে যাও।
আর হ্যাঁ, এখন পুজোর কিন্তু প্রচুর অফার আছে এখানে, ভালো ভালো অফার আছে। এর আগে দাদা তো বলেইছে, আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অফারগুলো কি আছে। চটপট করে চলে আসো। আর হ্যাঁ, আপনারা ভাবছেন কিভাবে আসবেন, তো আপনারা যদি সোনারপুর থেকে আসেন বা কেউ রাজপুর থেকে আসেন বা কেউ গড়িয়া থেকে আসেন, মোটামুটি কামালগাছি মোড়ে আপনারা নেবে। ওখান থেকে একটু এগিয়ে গিয়েই ডান দিকে যেটা পাটুলির দিকে চলে যাচ্ছে রাস্তাটি, ওটা একটু গেলেই দেখবেন ওখানে নিয়ার লোকেশন যেটা আমাদের ওজোন বিল্ডিং আছে। ওজোন বিল্ডিংয়ের ঠিক নিচে দেখবেন মারুতি সুজুকি শোরুম, তার ঠিক অপোজিটেই রয়েছে আমাদের শ্রী ফ্যামিলি সেলুন।
বা আসতে যদি আপনাদের মনে হয় যে অসুবিধা হচ্ছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওটা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আরও যদি আপনাদের কিছু সংক্রান্ত জানার ইচ্ছা হয় যে হেয়ার কাটে কত বা কোনো কিছু কম্বো যদি আপনারা জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর পুজোর কিন্তু বেশি বাকি নেই, নিজেকে সুন্দর করে সাজাতে আর নিজেকে একটু নিজের জন্য সময় দেওয়ার জন্য অবশ্যই একবার এই সেলুনে আসতে হবে।
তো বন্ধুরা, আমার বাবার লুক চুল কাটার পরে আর ফেসিয়াল করার পরে, আর মা শুধু ফেসিয়াল করেছে আর এই যে আমার চুল কাটার লুক, আমার তো হেভি লাগছে চুল কাটাটা। মায়েরও ভালো লেগেছে, বাবারও ভালো লেগেছে, শুধু চটকাচ্ছে আমার চুলটা কাটেনি।
তো আমাদের হ্যাঁ তো আমাদের চুল কাটার আগে আর ফেসিয়াল করার আগে লুকটা আপনারা দেখেছেন, আর এরপরে আমাদের যে লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরাও সব কিছু চলে এলাম পুজোর তৈরি হতে। আমরা একটু আগে সব কিছু করেছি, ফেসিয়াল করেছি আমি, হেয়ার ব্রেড দুটোই করেছি। বাবাই তো দারুণ লাগছে, দেখে নাও বাবাই চুল কেটেছে সুন্দর করে হিরো, আর এদিকে ওর মাও ফেসিয়াল করেছে।
ছোট্ট হিরো লাগছে।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আর হ্যাঁ বন্ধুরা, এই পুজোর মধ্যে যদি আপনারা শ্রী ফ্যামিলি সেলুনে আসতে পারেন তাহলে আমাদের চ্যানেলের থ্রুতে দশ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ঠিকই শুনেছো বন্ধুরা, পুজোর মধ্যে যদি তোমরা চলে আসো শ্রী ফ্যামিলি সেলুনে, তাহলে এখানে তো দেখতেই পাচ্ছেন কত রকমের ডিসকাউন্ট রয়েছে। সেই ডিসকাউন্ট তো থাকছে, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলের থ্রুতে এলে আরও additional ten percent extra discount
পরিষেবাটা খুব ভালো, আর ব্যবহার একদম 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 না আসলে বুঝতে পারবে না, এই আর কি বলছি। তো পুজোর আগে নিজেদেরকে সুন্দর করে তুলতে অবশ্যই পুজোর আগে একবার আসতেই হবে শ্রী family স্যালনে।
Shri family স্যালনে।